একসময় ভূত রাজ্যের সবচেয়ে প্রভাবশালী যত রাজা ছিল তার মধ্যে গন্ধক রাজা অন্যতম। সমগ্র ভূত রাজ্যের ভূতেরা গন্ধক রাজার ভয়ে সব সময় ভীত থাকত, চলাফেরা করত খুব সাবধানে। গন্ধক রাজা রাজ্য চালাতে গিয়ে তার মধ্যে একটি কঠিন লোভ এসে যায়, আর তা হলো অমর হওয়া। এই লোভে পড়ে গন্ধক ভূত রাজ্যের সবচেয়ে বড় বড় ওঝা ও বৈদ্যদের সঙ্গে নিতে শুরু করে এবং সবার কাছে জানতে চায় পৃথিবীতে অমর হওয়া যায় কিভাবে এবং এর পথ কি কি।
আপনারা সবাই জানেন আমি গন্ধক রাজা, এই ভূত সাম্রাজ্যের মহা অধিপতি। কিন্তু পৃথিবীর সকল প্রাণী তো মরণশীল। আমি যদি কখনো মরে যাই তাহলে এই ভূত সাম্রাজ্যকে কে দেখাশোনা করবে? এটাই বড় কথা নয়, বড় কথা হলো আমি অমর হতে চাই। সেই ব্যবস্থা অথবা সেই পথ আপনাদেরকেই করতে হবে। এটাই আমার শেষ কথা।
রাজামশাই, অমর হওয়ার পথ আমার যেটা জানা আছে তা অত্যন্ত কঠিন পথ।
হোক, যত কঠিনই হোক, আমি তা পালন করতে রাজি আছি এবং শত সহস্র স্বর্ণমুদ্রা ব্যয় করতেও আমি সক্ষম আছি।
আমি এই ভূতেদের শেষ গ্রন্থ মকরতে লেখা পেয়েছি, অমর হওয়ার পথ আছে রাজা মশাই। আমি সেই পথ শুধুমাত্র আপনাকেই গোপনে বলতে চাই রাজামশাই।
রাজামশাই, আমার কাছে অমর হওয়ার যে ব্যবস্থা আছে তা সবার সামনেই বলা যাবে। আমি পণ্ডিত, আমার সেই সাহস আছে।
বাহ, বলুন পণ্ডিত মশাই, কি সেই উপায়?
রাজামশাই, যদি 101টি গাধাকে জবাই করে সেই রক্ত এক জায়গায় জড়ো করে, সেই রক্ত দিয়ে যদি 45 দিন পর্যন্ত এক নাগারে গোসল করতে পারেন, তবেই আপনি অমর হতে পারবেন।
101টা গাধা সংগ্রহ? তা তো পাহাড় কাটা সমান কঠিন কাজ।
কঠিন কঠিন তো হবেই, অমর হওয়ার জন্য এর চেয়েও কঠিন কাজ করে অনেকে ফেল মেরেছে রাজামশাই।
ঠিক আছে, আমি তাই করব।
তবে একটি শর্ত আছে রাজামশাই।
শর্ত? আবার কি শর্ত?
শর্ত হলো প্রতিটা গাধা সাবালক হতে হবে, নীরোগ হতে হবে, প্রতিটা গাধা পুরুষ হতে হবে এবং অমাবস্যার ঘোর অন্ধকারে গাধাগুলোকে জবাই করতে হবে। এছাড়া এখানে যদি একটি গাধা কম বা বেশি হয় তাহলে আপনার যে কোনো একটি অঙ্গ হাতি হবে। আর এই প্রচেষ্টা আপনার জীবনে শুধু একবারই করতে পারবেন।
ঠিক আছে, তাই করা হবে।
তারপর গন্ধক রাজা তার সেনাপতিকে ডেকে এনে দায়িত্ব দিয়ে বললেন,
যে কোনো মূল্যে 101টা সাবালক গাধা সংগ্রহ করে আনো।
হুকুম পাবার পর সেনাপতি তার দলবল নিয়ে অনেক খাটাখাটি করার পর 99টি গাধা সংগ্রহ করতে সক্ষম হয়। এর মধ্যেই আজকে আমাবস্যা রাত। গন্ধক রাজার ভয়ে সেনাপতি খুব চিন্তিত। সেনাপতি ভাবছে রাজার কাছে কি জবাব দিবে। অনেক ভেবেচিন্তে সেনাপতি সিদ্ধান্ত নিল সাথে দুটো ঘোড়া জবাই করে 101টি শর্ত পূরণ করবে, কারণ এখানে রক্ত বেশি দরকার, সেটা হোক গাধা কি ঘোড়া। প্রিয় দর্শক, সেনাপতি ঘুণাক্ষরেও জানে না 101টি সাবালক গাধা গন্ধক রাজার কেন প্রয়োজন, কারণ বিষয়টি খুব গোপনীয় ছিল। এছাড়া 101টি গাধা জবাই করবে কেন রাজা, এ কথা সেনাপতিকে বলা হয়নি। নির্দিষ্ট জায়গায় সেনাপতি উপস্থিত থেকে 99টি গাধা আর দুটো ঘোড়া জবাই করে রক্ত সংগ্রহ করে। নির্দিষ্ট জায়গায় রেখে সেনাপতি এলো রাজার অন্দরমহলে।
কি খবর সেনাপতি, সবকিছু ঠিকঠাক আছে তো?
জি, সব ঠিকঠাক আছে মহারাজ, এখন আপনি গোসল করতেই পারেন।
ঠিক আছে, তাহলে আপনি এখন আসতে পারেন।
কিসের রক্ত? কিসের গোসল মহারাজ?
রানী, সুখবর, সুখবর রানী, আমি আজ রাত থেকে অমর হব। এই ভূত সাম্রাজ্যে আজীবন আমি রাজা থাকব। কি খুশি, কি আনন্দ! আমি যাই, গোসলটা সেরে আসি।
রক্ত পুকুর রাজার গোসলের জন্য তৈরি হয়েছে। সেই পুকুরে গন্ধক রাজা নেমে দিল গুনে গুনে দুইটি ডুব, আর সঙ্গে সঙ্গে রাজার বাম হাত অবশ হয়ে এলো। রাজা তখন বিষয়টি বুঝতে পারল। তখনই রাজা খুব ভয় পেয়ে গেল এবং জোরে জোরে চিৎকার করে সকলকে ডাকতে শুরু করল।
মন্ত্রী, সেনাপতি, আপনারা কোথায়? আমি তো শেষ, আমার বাম হাত অবশ হয়ে গেছে, কোথায় আপনারা? সেনাপতি, এটা কি করেছেন আপনি? এখানে তো 101টি গাধা ছিল না, তাই তো আমার এই অবস্থা।
আমি তো কিছু জানি না মহারাজ। এখানে 99টি গাধা আর দুটো ঘোড়া জবাই করে রক্ত বাড়িয়ে দিয়েছি। আপনি তো বলেছেন রক্ত লাগবে, কেন লাগবে তা তো বলেননি মহারাজ।
সেনাপতি, আপনি একজন নির্বোধ।
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী।
আমি জানি কখনো কেউ কাউকে হত্যা করলে সে আর অমর হতে পারবে না, তাই ক্ষমা করে দিলাম। আপনি যান এখন, সকালে সন্ন্যাসীকে নিয়ে আমার অন্দর মহলে আসবেন।
যথা আজ্ঞে মহারাজ।
পরদিন সকালবেলা রাজার অন্দরমহলে রাজা বিছানায় শুয়ে আছেন। কিছুক্ষণ পরে সেখানে সেনাপতি সেই সন্ন্যাসীকে নিয়ে হাজির হলো।
প্রণাম রাজামশাই।
সেনাপতি, আপনি এখন আসতে পারেন।
আমাকে ডেকে পাঠিয়েছেন রাজামশাই?
সন্ন্যাসী, আপনি এবার বলুন, অমর হওয়ার জন্য আপনার কাছে কি ব্যবস্থা আছে? আমি সঠিক পরামর্শ চাই।
মহারাজ, ভূতদের একমাত্র দীঘা ভূতের মহাকাব্যে লেখা আছে, যদি কোনো ভূত অমর হতে চায় তাহলে এই মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্রটি পাঠ করতে হবে এক টানা 3 দিন একইভাবে, একই জায়গায় বসে এবং কোনোভাবে চোখ খোলা যাবে না।
এই মন্ত্র পাঠরত অবস্থায় যদি চোখ খোলেন কোনো অবস্থায়, তাহলে আপনার এক চোখ অন্ধ হয়ে যাবে, আর সেই অন্ধ চোখ কোনোভাবেই ভালো হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করব। এই নিন আপনার বকশিস।
জয় জয় হোক মহারাজের।
সন্ন্যাসী চলে যাওয়ার পরে রাজা সঙ্গে সঙ্গেই সেই সন্ন্যাসীর দেওয়া মন্ত্র পাঠ করতে শুরু করলো, চোখ বন্ধ করলো। এদিকে গন্ধক রাজার রানী রাগে ক্ষোভে একদম অগ্নিমূর্তি হয়ে আছে।
গন্ধক রাজা, তুমি অমর হতে চাও। তুমি যদি অমর হও আমার লাভ কি? তুমি অমর হবে আর আমি মরে যাব। তারপর তুমি আবার বিয়ে করবে। না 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 না, তা আমি হতে দেব না, তা আমি কখনোই হতে দেব না।
এই বলে রানী অন্য ঘর থেকে কলসি ভরা পানি নিয়ে রাজার মাথায় সব পানি ঢেলে দেয়। এদিকে রাজার ধ্যান ভঙ্গ করে চোখ খুলে তাকায়।
এ কি রানী, এ কি করছো তুমি?
কি করেছি মানে? খুব ভালো করেছি। গতকাল আপনি গাধার রক্ত দিয়ে গোসল করেছেন, সারা অঙ্গে রক্তের ছোপ ছোপ দাগ, সেই রক্ত থেকে বের হচ্ছে দুর্গন্ধ। ঘরে থাকা যাচ্ছে না, প্রাসাদের দাস দাসীরা হাসাহাসি করছে, তাই পানি ঢেলে পরিষ্কার করে দিচ্ছি।
ও তাই, তা তো ভালোই করেছো, কিন্তু আমার চোখ, এক চোখে আমি দেখতে পাচ্ছি না কেন? আহ, এখন আমার কি হবে? আহ!
আর এভাবেই অমর হতে চাওয়া রাজার ইচ্ছে বিফলে চলে গেল।